ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওয়া, ওয়াই ব্যাঙ, ওয়াই নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বুর্গির জ, বুর্গির জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচে তো ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই, মিঠাই খেতে খুব ভালো লাগে। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো, এখানে আছে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ, উঞ্জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠি চোটে পালাই গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। মুড়র, মুড়রয়ে শূন্য, মুড়রয়ের দফা হলো শেষ। আর হ, আর হয়ের মাথা কামড়ে খায়, আর হয়ে শূন্য। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে গেল, অন্তস্থ ছিল তাই বেঁচে গেল। খণ্ডস্বর, খণ্ডস্বরের পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। আমরা বলি চাঁদ মামা। বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।